অলরেডি ইয়ন মিরর সামনে প্লেয়ার
ছাড়ি দে, ছাড়ি দে।
দিতে পারে। ও মাই শট, রাশটা কি দেবে? ও মাই গড, শট রেট। मार मार का खोपड़ी तोड़ साले का मार। Shot connecting, one versus two, three battle. এখানে কি পারবে? ও মাই গড, টোগানে চার্জ।
তো গাইস, আজকে আমি তোমাদের একটা অ্যাপসের মাধ্যমে এরকম ভিডিও এডিটিং করা এ টু জেড শিখাই দিব। তোমরা যারা এরকম video edit করতে পারতেছো না বা video edit করতে গিয়ে তোমাদের প্রবলেম হচ্ছে, দু তিনটার বেশি ভিডিও বানাতে পারতেছো না, বা মনে করো ভিডিওর যে ভয়েস বা সাউন্ডগুলো আছে এগুলো লাগাইতে পারতেছো না, সব কিছু আজকের ভিডিওটা এ টু জেড ডিটেলসে আমি শিখাই দেবো তোমাদের। আমি তোমাদের বলতে পারি যে আজকের এই ভিডিওটা যদি সম্পূর্ণটা কন্টিনিউ করো তাহলে তোমাদের আর এরকম ভিডিও তৈরি করতে অন্য কোনো ভিডিও দেখতে হবে না। তাই বলতেছি তোমরা সকলে ভিডিওতে একটা করে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে এরকম ভিডিও এডিটিং করার ফুল টিউটোরিয়ালটা তোমাদেরকে দেওয়া যাক। প্রথমে তোমরা তোমাদের মোবাইলে থাকা capcut অ্যাপসটিকে ওপেন করে নিবা। তো অ্যাপসটি ওপেন করা হয়ে গেলে এখানে নিউ প্রজেক্টে ক্লিক করে তোমাদের যে ভিডিওটা আছে সেটাকে সিলেক্ট করে নিবা তোমাদের গ্যালারি থেকে। সো আমার যে ভিডিওটা আছে আমি এখান থেকে কিন্তু সিলেক্ট করে নিচ্ছি। সো গাইস, আমার যে ভিডিওটা ছিল আমি কিন্তু এখান থেকে দেখো সিলেক্ট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার ভিডিওটা যেটা আমি এডিটিং করতে চাচ্ছি। সো এখন যেই যেই জায়গায় তোমরা হচ্ছে ওই রকম করবা ঠিক সেই সেই জায়গায় গিয়ে ভিডিওটাকে ফ্রিজ করে নেবে। আমি তোমাদের দেখাই দিচ্ছি, দেখো লোডিং নেওয়া হয়ে গেছে। জাস্ট এখানে আমার দুই ক্যারেক্টারটা এক জায়গায় হবে কিছুটা হলে। তো জাস্ট তোমাদের প্রবলেম হলে এগুলা একটু বড় সড়ো করে নিবা, অ্যাডজাস্ট করতে হবে, কথা হলো একটাই। জাস্ট আমি এই জায়গায় ইয়ে করবো। তো এখানে লেয়ারটাকে ক্লিক করে এখানে সাইটে গেলে তোমরা দেখতে পাবা ফ্রিজ নামে অপশান, জাস্ট ফ্রিজ করে দিবা, ঠিক আছে। সো ফ্রিজ করা হয়ে গেলে দেখতে পাবে এখানে একটা ফ্রিজ হয়ে গেছে, এই যে আমাদের ফটোটা। জাস্ট এই অপশানটাকে ফ্রিজ করা হয়ে গেলে আবার নেক্সটে চলে যাবা, যেখান দিয়ে আবার ফ্রিজ করতে হবে। জাস্ট হেডশট মারা হয়ে গেলে এখানে একটা হেডশট আছে, হেডশট মারা হয়ে গেলে আমি জাস্ট ক্যারেক্টারের কাছে গিয়ে বসছি, এই জায়গায় একটা ফ্রিজ। সো গাইস, এরকমভাবে যে যে জায়গায় তোমরা ইয়েগুলান করতে চাচ্ছ তো সব জায়গায় এভাবে ফ্রিজ করে নিবা। তো আমি সব জায়গাগুলান ফ্রিজ করে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো গাইস, আমাদের সব জায়গাগুলান ফ্রিজ করা হয়ে গেছে এইভাবে। তো এখন ফ্রিজ করা হয়ে গেলে তোমরা কি করবা, যে যেই জায়গাগুলান ফ্রিজ করে নিছো ঠিক সেই সেই জায়গাগুলান একটা করে স্ক্রিনশট নিয়ে নিবা। তো আমি এখন স্ক্রিনশট নিব, তোমরা এটা লং স্ক্রিনশটও নিতে পারো, আবার এরকম যদি অপশান থাকে তাহলে এখান থেকেও ঠিক এভাবে স্ক্রিনশট নিতে পারো। জাস্ট তোমাদের একটা কথাই মাথায় রাখতে হবে যে এখানে যে ফ্রেমের সাইজটা আছে ভিডিওটার ঠিক সেই সাইজেই নিবা, কারণ পরবর্তীতে আমাদের এই জায়গাতেই আবার ভিডিওটা অ্যাড করতে হবে। সো আমি এভাবে কিন্তু স্ক্রিনশট নিচ্ছি। তো এখানে একটা নেওয়া হয়ে গেল, আবার যে জায়গায় ফ্রিজ করছি ঠিক এই জায়গায় একটা স্ক্রিনশট।
তো আবারও এই জায়গায় এসে এই মানে এই জায়গাটারও একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ গাইস। মানে তোমরা যত যত জায়গাগুলান ফ্রিজ করছো, আমি তো অনেক জায়গা করছি, সবগুলান দেখানো যাচ্ছে না। জাস্ট যে যে জায়গাগুলো ফ্রিজ করছি আমরা ঠিক সেই সেই জায়গাগুলো এভাবে করে একটা একটা করে স্ক্রিনশট নিয়ে নিবা, ঠিক আছে? তো সব জায়গাগুলো স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে কি করতে হবে তারপর আমি বলতেছি। তো এরকম করে সব জায়গাগুলো স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে তারপর তোমরা সরাসরি চলে যাবা প্লে স্টোর অ্যাপসে। তো প্লে স্টোরে এখানে এসে সার্চ অপশানে সার্চ করবা গ্রক অ্যাপস, ঠিক আছে? তো দেখো আমি যেভাবে লিখতেছি ঠিক সেভাবে লিখবা গ্রকস অ্যাপ। তো এটা সার্চ দেওয়ার পর সাথে সাথে দেখবা উপরে চলে আসছে। তো লোগোটা তোমরা দেখে রাখো। তো এটা হচ্ছে তোমাদের সেই অ্যাপস। তো এটা মাত্র আঠারো এমবি, এটাকে ইনস্টল করে নেবা। তো ইনস্টল করা হয়ে গেলে জাস্ট এটাকে ওপেন করবা। তো ওপেন করার পর এখানে একটা জিমেল মানে যে কোনো একটা গুগল অ্যাকাউন্টে লগ ইন করে নিলেই হবে, ঠিক আছে? তো এটা লগ ইন করে নেবা তোমাদের যে কোনো একটা ফোনের গুগল অ্যাকাউন্টে। তো দেখো আমি কিন্তু লগ ইন করে নিছি। সব কিছু করা হয়ে গেলে এখানে দেখতে পাবা যে ক্রিয়েট ভিডিও নামে একটা অপশান আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবা। সো এখানে ক্লিক করার পর এখানে তোমাদের গ্যালারি থেকে মনে করো ফটো অ্যাড করার অপশান আছে নিচের দিকে দেখো, জাস্ট এখানে প্লাস আইকনে ক্লিক করে দিবা, ঠিক আছে? Open the camera, open the লাইভে, মানে ফটো, এখানে ফটোতে আমরা সিলেক্ট করবো, ওকে। তারপর এখানে তোমরা কি করবা, জাস্ট আমি একটা দেখা যাচ্ছে সবগুলানি করতে হবে, জাস্ট এটা আগে ফার্স্টে। সো এই জায়গাটায় যখন চলে আসবে এখানে ও একা একাই কিন্তু ভিডিওটা জেনারেট করতেছে, বাট ওর ভিডিও তো আমরা নিব না, ঠিক আছে? সো তোমরা এখানে লিখবা, জাস্ট আমি সব কিছু বাংলায় ও সুন্দরভাবে বুঝাই দিচ্ছি গাইস, ঠিক আছে? তো এখানে কি লিখতে হবে আমি তোমাদের বলতেছি। গাইস দেখতে পাচ্ছ ওরা কিন্তু একটা ভিডিও জেনারেট করে দিছে যেটা আমার পছন্দ হয় নাই বা আমি ওইরকম কোনোটাই করতে চাচ্ছি না। তার কারণে দেখো আমি এখানে কিন্তু লিখছি জাস্ট বাংলাতে, তোমরা সকলেই পাবা আর খুবই ইজিলি ভাবে। দেখো এখানে আমি লিখছি দাঁড়িয়ে থাকা ক্যারেক্টারটি সামনে যে গাড়িটি আছে ওটার ভিতরে ঢুকে সেটাকে চালিয়ে নিয়ে যাবে। তো এটা লেখা হয়ে গেলে মানে তোমাদের যেটা করতে হবে জাস্ট সেটা লিখে দিয়ে এখানে ওকে করে দিবা, তাহলে এখন দেখতে পারবা সে এখন তোমার যেই ভিডিওটা সেটা জেনারেট করতেছে। তো চলো দেখি সে কি আমাদের জেনারেট করে দেয়, সেটাই আমরা দেখতে থাকি। গাইস দেখতে পাচ্ছ ও কিন্তু আমাদের ভিডিওটা জেনারেট করে দিছে অ্যান্ড দেখতে মোটামুটি হয়েছে, যাই হোক। তো দেখতে পাচ্ছ ও কিন্তু গাড়িটাকে চালায় নিয়ে চলে যাচ্ছে। সো এরকম করা হয়ে গেলে তোমরা কি করবা, এখানে দেখো তোমাদের ভিডিওটা যদি এরকম হয়ে যায় তারপরে তোমরা কি করবা, এখানে সেভ অপশান আছে, জাস্ট এখানে একটা ক্লিক করলে তোমাদের ভিডিওটা সেভ হতে শুরু করে দিবে, ঠিক আছে? তো ভিডিওটা সেভ করা হয়ে গেলে আবারও তোমরা এখানে ব্যাক করে দিবা, ব্যাক করে দিয়ে আবারও এখানে প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে আবার একটা ফটো সিলেক্ট করে নিবা। মানে এরকম যতগুলান স্ক্রিনশট নিছো আমি দেখাচ্ছি, দেখো আমার এখানে যতগুলান স্ক্রিনশট আছে জাস্ট সবগুলান আমার করতে হবে। তো এখানে এটা তোমাদের আরেকটা দেখাই দিই, দেখো জাস্ট এখানে আবার এটাকে সিলেক্ট করে নিয়ে এখানে আবার লিখবা।
তো গাইস দেখতে পাচ্ছ ও কিন্তু আবারও একটা ভিডিও জেনারেট করে দিছে যেটা আমার পছন্দ হয় নাই। তো আমি এখানে কি করব, আমি এখানে লিখে দিছি বসে থাকা দুই ক্যারেক্টারটি একসাথে তারা স্মোকিং করবে। তো চলো এবারে এটা দিয়ে দেখি সে আমাদের কীরকম ভিডিওটা জেনারেট করে দেয়। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু যেভাবে বলছি ঠিক তারা সেভাবে করে দিছে। দেখো অ্যাকচুয়ালি অস্থির লেভেলে হয়েছে। তুমি এখানে ঠিক যেভাবে বলবা ঠিক সেভাবে কিন্তু তারা করে দিবে। সো দেখতে পারলাম মানে এই নিচে যেটা তুমি ঠিক যেভাবে বলবা ঠিক সেভাবে ওরা করে দেবে। তো এরকম করা হয়ে গেলে তোমরা ভিডিওটাকে ডাউনলোড করে নিবা আবারও। সো ডাউনলোড করা হয়ে গেলে তোমরা কি করবা, এরকমভাবে যতগুলান তোমাদের ক্লিপ আছে সবগুলান এভাবে করে নিবা। সো আমি করে নিতেছি। তো এরকম করা হয়ে গেলে তারপর তোমাদের কি করতে হবে আমি বলতেছি। সো গাইজ তোমাদের এরকম সব ভিডিওগুলো জেনারেট করা হয়ে গেলে আবারও তোমরা চলে যাবে capcut অ্যাপসে। সো capcut অ্যাপসে আসার পর দেখতে পাচ্ছ আমাদের যে ভিডিওটা ইয়ে করে রাখছিলাম সেটা এরকম করাই আছে। জাস্ট এখানে গিয়ে তোমরা তোমাদের যে ভিডিওগুলো মেক করলা মানে এআই দিয়ে বানায় নিলা সেগুলো এভাবে এই জায়গায় সিলেক্ট করে দিবা, ঠিক আছে? তো এখন আমরা সিলেক্ট করে দেবো এক এক করে, তোমরা দেখতে থাকো। তো সিলেক্ট এভাবে করবে একটা একটা করে। আর যেগুলান ফ্রিজ করছিলাম মানে ফ্রিজ করে নিয়ে স্ক্রিনশট দিয়েছিলাম সেই জায়গাগুলান এভাবে একটা মানে সেই জায়গাগুলান উপরে ট্যাপ করে সেই জায়গাগুলানকে আমরা ডিলিট করে দেবো, কারণ ওগুলানের আর আমাদের প্রয়োজন নেই, ঠিক আছে? সো এরকমভাবে ডিলিট করে দিবা। আর আবারও যে যে জায়গায় মনে করো স্ক্রিন মানে ফ্রিজ করছিলাম ঠিক সেই সেই জায়গায় গিয়ে আমরা একটা একটা করে ভিডিওগুলান অ্যাড করে দেবো, ঠিক আছে? সো গাইজ দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার যতগুলান ক্লিপ ছিল মানে এআইতে জেনারেট করা ভিডিওগুলান ছিলাম সবগুলান কিন্তু এই জায়গাতে এক এক করে অ্যাড করে নিছি। সো এখন তোমাদের এখানে একটা এডিট শিখাবো যেটা আজ পর্যন্ত কেউ শেখায় নাই বা দেখায় নাই। সো এখানে ফার্স্টে এটা যদি তোমরা লক্ষ্য করো, এখানে ভিডিওটা একটু লক্ষ্য করো, এখানে কিন্তু এটা আমি বানাই দিছি। সো এটা এখানে একজন আরেকজনের কাছ থেকে বন্দুক নিল। সো বন্দুক নেওয়ার পর কিন্তু দেখো ফাইট শুরু হয়ে গেল। এখানে কিন্তু দেখতে খুব একটা ভালো লাগিচ্ছে না, জাস্ট সে কারণে তোমরা যে লেয়ারটা আমরা অ্যাড করে নিছি এটাকে আমরা কি করে নেব, ডাবল করে নেব, ঠিক আছে? সো ডাবল অপশান খুঁজে বাইর করে এটাকে ডাবল করে নেব। আর সেকেন্ড যে লেয়ারটা আমরা ডাবল করে নিলাম এটাকে এখন করে দিব হচ্ছে রিভার্স, মানে এটা পিছন দিকে কাজ করবে। তাহলে দেখো মানে দেখতে কতটা সুন্দর লাগে, তোমাদেরকে আমি দেখাচ্ছি, জাস্ট একটু ওয়েট করো, এটা রিভার্স হয়ে যায়। সো আমাদের ভিডিওটা রিভার্স হয়ে গেছে। এখন দেখো এটা কতটা সুন্দর লাগে দেখতে, ঠিক আছে? সো এখানে ফার্স্ট এরকম করলো, একজন আরেকজনের কাছে গেল, ঠিক আছে, বন্দুক নিল। সো বন্দুক নেওয়া হয়ে গেলে আবার ঠিক ওই রকম করে নিয়ে এরা পিছে চলে আসলো। তো পিছে আসার পর আবার ফাইট শুরু করে দিল। দেখতে পাচ্ছ দেখতে কিন্তু খুব একটা ভালো লাগিচ্ছে। সো এখানে এটা আমি অ্যাড করে দিছি। সো এরকমভাবে যেখানে তোমাদের ফাইটের আগে এরকম কোনো ইয়ে থাকবে ঠিক সেই জায়গায় একটা লেয়ারকে ডাবল করে নিয়ে তোমরা কিন্তু এরকমভাবে সেটাকে আবার রিভার্স করে দিতে পারো, ঠিক আছে গাইস। সো এরকম করা হয়ে গেলে সবগুলান লেয়ার অ্যাড করা হয়ে গেলে এখন আমরা কি করব সেটা হচ্ছে এখানে সাউন্ড লাগাতে হবে। তো তোমরা কোথায় সাউন্ডগুলো পাবেন, তো চলো সেটা দেখা যাক। সো গাইস এখানে তোমরা হচ্ছে অডিও অ্যাড করার জন্য দেখতে পাচ্ছ প্লাস অডিও নামে একটা অপশান, এখানে ক্লিক করবা। ক্লিক করার পর এখানে সাইটে স্ক্রল করলে দেখতে পাবা হচ্ছে ফাইল নামে একটা অপশান আছে, জাস্ট এখানে ক্লিক করে তোমরা যে কোনো সাউন্ড অ্যাড করতে পারো। তবে এখানে আমি তোমাদেরকে সাজেস্ট করব যে যে ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে দেখে সেই ভিডিওগুলো এখানে তোমরা রেকর্ড করে নিবা, ঠিক আছে। তো রেকর্ড করা হয়ে গেলে সেই ভিডিওগুলো দেখো সাউন্ডটা আমি কিন্তু ডাউনলোড করে নিচ্ছিলাম, যার কারণে এখানে আমি কিন্তু এক্সপোর্ট করে দিছি। তো এগুলান একটু আমি কাস্টমাইজিং করে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে আমাদের যে অডিওগুলো ছিল সেগুলো মোটামুটি কাস্টমাইজিং করে নিচ্ছি, মানে আমিও কিন্তু ডাউনলোড করে নিয়েছিলাম অডিওগুলান অ্যান্ড ওগুলান কিন্তু এখানে মোটামুটিভাবে বসাই দিছি, দেখতে পাচ্ছ। সো তোমরাও ঠিক সেভাবে করে নিয়ে এখানে বসাই দিবা। সো আমার এখানে ফুল হয়নি, আমিও বাকিটা বসাচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে গাইস যে তোমরা তোমাদের নিজস্ব ভয়েস এখানে ইউজ করতে চাও কিনা সেটা কমেন্টে জানাও, তাহলে আমি নিজের ভয়েসটাকে কীভাবে ফানিভাবে তৈরি করে এখানে বসাইতে হয় সেই বিষয়ে নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো। তো চলো এটাই দেখাই কেমন হয়েছে একটু দেখো, ঠিক আছে।
অলরেডি ইউএন মিরর সামনে প্লেয়ার
সাইডে সাইডে।
ও মাই শট, রাশটা কি দেবে? ও মাই গড, শট।
তো গাইস দেখাইলাম তোমাদের কিন্তু মোটামুটি প্রিভিউটা। তো এরকমভাবে তোমরাও করো, আর সাউন্ড যেগুলান ভালো লাগে ঠিক সেভাবে ডাউনলোড করে নাও। আর নিজের সাউন্ড চাইলে অবশ্যই কমেন্টে জানাও, আমি সেরকম একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসবো। সো এভাবে করে হয়ে গেলে তোমাদের সাউন্ডগুলান ফুল করে এখানে দিবা।
Already you.
তো ফুল করা হয়ে গেলে জাস্ট এখানে এক্সপোর্টে গিয়ে এটাকে আঠারোশো আশি রাখবা, এটাকে তোমরা ফিফটিনে রাখবা, আর এটাকে হাই করে দিয়ে এক্সপোর্টে দিলে তোমাদের ভিডিওটা কিন্তু অলরেডি এক্সপোর্ট হতে শুরু করে দেবে, ঠিক আছে গাইস। তো ভিডিওতে যেভাবে যেভাবে দেখিয়ে দিচ্ছি তোমরাও ঠিক সেভাবে সেভাবে করো। আশা করি তোমরা সকলেই এরকম ভিডিও তৈরি করতে পারবা নিজে নিজেই। আর তারপরেও তোমরা ভিডিও তৈরি করার পর কোনো জায়গায় যদি কোনো প্রবলেম হয় বা বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে বইলা যাও, আমি তোমাদের সেই সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো টিউটোরিয়াল ভিডিওতে।